এবার বেশ ভালো লাগছে, মানুষজন সবাই খুব মজা করতেছে, সেই ভালো লাগছে।
অন্যান্য বারের থেকে এবারে কি ডিফারেন্ট মনে হয়েছে আপনার কাছে?
এবার হচ্ছে আমার অন্যবার থেকে আয়োজনটা খুব মানে ভালো লাগতেছে, এবার আয়োজনটাও বেশি গতবার থেকে, এবারের মানুষের ক্রাউডটাও বেশি এবং সবাই এনজয়ও করতেছে। যেরকম মেলার আয়োজন, এখানকার লোকজন, খাবার দাবার সব কিছুই আগের থেকে এবার বেটার।
নিরাপত্তার দিক দিয়ে কি বলবেন এবার?
নিরাপত্তা না, এ পর্যন্ত তো এখনো তেমন কোনো প্রবলেম আমরা ফেস করিনি, তো সেভাবে বলবো যে হ্যাঁ, আমরা ওই দিক দিয়েও ভালোভাবে সেফ আছি।
মা দুর্গার কাছে নিজের জন্য কি চেয়েছেন?
সেটা সিক্রেট থাকুক, সেটা নিজের কাছে থাকুক, বাট বাকি সবার জন্য সবাই যেন ভালো থাকে এটাই সবার মানে দোয়া করেছি, আশীর্বাদ করেছি।
আপনি কার সাথে মন্দিরে এসেছেন?
আমার হাজব্যান্ডের সাথে এসেছি, হ্যাঁ, হাজব্যান্ড, মা, বাবা, তারপরে ভাই বোন সবার সাথে এসেছি, পরিবারকে নিয়ে।
হাজবেন্ড সম্পর্কে আপনি যদি দু একটি কথা বলার থাকে কি বলবেন?
হাজব্যান্ডকে ধরে হাজব্যান্ড সেও ভীষণ ভালো মানুষ এবং তার সাহায্য নিয়ে এই পর্যন্ত আসা, তো হ্যাঁ।
বলেন। কোন কোন মন্দিরে ঘুরছেন আপনি?
মন্দির হচ্ছে ঢাকেশ্বরী ঘুরে আসলাম, তারপর এখন এখানে রমনা মন্দিরে আছি, এরপর এখান থেকে একটু জগন্নাথ হলের দিকে যাব, তারপর তাঁতিবাজার, ওইসব এরিয়া তো এখনো বাদ আছে, সবই আজকে দিনে কভার করবো আশা করি।
যে কটি মন্দিরে গিয়েছেন এটার ভিতরে কোন মন্দিরটা সবচেয়ে আপনার কাছে ভালো লাগে?
সব থেকে ভালো লেগেছে হচ্ছে তাঁতিবাজার, শাঁখারি বাজার, সেই দিকের আমেজটা আরো বেশি, তো ওই আমেজটার সাথে এগুলো আসলে মিলবে না, তবুও ঠিক আছে, এখানেও এবার দেখলাম যে খুব বেশ ভালো আয়োজন চলছে।
আগামীকালকে যে সিঁদুর খেলা নিয়ে যদি কিছু একটু বলতেন।
আগামীকালকেই তো আমাদের মেইন হচ্ছে আকর্ষণ, এবং আগামীকালকে অনেক প্ল্যান আছে, অনেক কিছু আছে। অবশ্যই কালকে সকালে যাবো ঢাকেশ্বরী মন্দির, সেই ঢাকেশ্বরী মন্দিরে কালকে আমরা সিঁদুর খেলবো, তারপরে এখানে আসবো, মানে কালকে আমাদের সারাদিন ভরে এই ঘোরাফেরাতে মধ্যে থাকবো।
কালকের যে সিঁদুর খেলা, সেখানে আপনার যে অংশগ্রহণ থাকবে, এখানে আপনি কি নিজে ড্যান্স করবেন এরকম কোন প্ল্যান আছে কিনা?
হ্যাঁ, সুযোগ থাকলে কেন না, আমি নাচ জিনিসটা খুব পছন্দ করি এবং যদি সুযোগ থাকে অবশ্যই নাচানাচি করবো।
সেটা কোন মন্দিরে এই ইয়াটা হতে পারে?
যেখানে সুযোগ পাবো, যে মন্দিরে সুযোগ পাবো সেই মন্দিরেই অ্যাটেন্ড করবো।
অন্যান্য বারের তুলনায় হয়তো স্বস্তি আছে আমাদের, কিন্তু উৎসব মুখর যে ব্যাপারটা, মানে ঝাঁকজমক থেকে শুরু করে সেটা অনেকটা কম লাগছে এবার। এবং প্রত্যেকটা মন্দিরেই সেরকমটাই খেয়াল করলাম। কারণটা আসলে জানি না যদিও, বাট এই ব্যাপারটুকু চোখে পড়েছে যে অন্যান্য বারের তুলনায় মন্দিরগুলোতে বিশেষ করে সাজসজ্জা ইত্যাদি কম।
আপনি যে কটি মন্দির ঘুরেছেন সেটার মধ্যে কোন মন্দিরটা আপনার কাছে সবচেয়ে স্পেশাল বা ভালো লেগেছে?
আমার কাছে আসলে আমি খুব একটা মন্দির ওইভাবে ঘুরিনি, তবে আমার কাছে তো সবসময় এটাই বেশি স্পেশাল লাগে। ঢাকেশ্বরীতে যাই না, কারণ ওখানে প্রচুর ভিড়, সো ওই ব্যাপারে বলতে পারবো না।
আগামীকালকে হইলো বিজয় অনুষ্ঠান, সেখানে সিঁদুর খেলা নামে একটি প্রোগ্রাম আছে আপনাদের, সেই সিঁদুর খেলাটা আপনারা কিভাবে দেখেন?
এটা তো ধরেন উৎসবের ব্যাপার, কে কিভাবে দেখে আমি জানি না। আমি আসলে উৎসব মুখর মানুষ, উৎসব করতে এসেছি, উৎসব করবো, চলে যাবো।
সিঁদুর খেলায় কখনো অংশগ্রহণ করেছিলেন কি?
না।
সামনে ইচ্ছা আছে কি?
সেটা যদি কোনোভাবে চলে আসে তাহলে হয়তো খেলা হবে, আদারওয়াইজ না।
মা দুর্গার কাছে স্পেশালি কি চেয়েছেন এবছর?
I'm sorry, আমি এ ব্যাপারে কথা বলতে চাই না।
কোথা থেকে এসেছেন, কার সাথে এসেছেন?
আমরা আসলে বন্ধু বান্ধব মিলে সবাই এসেছি। হ্যাঁ, আমার বন্ধুর মাও এসেছে, বাবাও এসেছে, ভাই এসেছে, সকলে মিলেই এসেছি।
নাম কি আপনার?
আমার নাম রূপন্তী।